শীত তো চলেই এসেছে, উইকেন্ডে একদিন বা দুদিনের ছুটিতে কোথায় যাবেন ভাবছেন? তাহলে চলুন ঘুরে আসি কবিগুরু রাঙামাটির দেশ বোলপুর শান্তিনিকেতন। হাই ফ্রেন্ডস, আমি Poly. Welcome to micro vacation series day one. সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি Sealdah স্টেশনের দিকে। ছটা পঞ্চাশে one three one seven five Silchar Kanchenjunga express করে আমি আজ যাচ্ছি বোলপুর। Sealdah র তেরো নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটি দাঁড়িয়ে। জেনারেলের টিকিট কেটে উঠে পড়লাম লেডিস কম্পার্টমেন্টে। জেনারেলের ভাড়া পঁচাশি টাকা, স্লিপারে ভাড়া দেড়শো টাকা, এসি থ্রি টায়ারে ভাড়া পাঁচশো পনেরো টাকা, এসি টু টায়ারে ভাড়া সাতশো কুড়ি টাকা। এছাড়াও অনেক ট্রেন হাওড়া ও Sealdah থেকে পেয়ে যাবেন বোলপুর যাওয়ার। Train Details ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। ঘড়িতে বাজে নটা আটচল্লিশ, ট্রেন বোলপুর পৌঁছানো। আজ প্রায় পঁচিশ মিনিটের মতন লেট করেছে ট্রেনটি। এর আগে শান্তিনিকেতন অনেকবার এসেছি, তাই এবার সেই ছন্দ কাটিয়ে একটু অন্যভাবেই কাটাবো ভাবছি দিনটা। স্টেশনের বাইরে থেকে টোটো রিজার্ভ করে এখন যাচ্ছি হলো কঙ্কালীতলা মায়ের মন্দিরের দিকে। বোলপুর স্টেশন থেকে কঙ্কালীতলা মায়ের মন্দিরের ডিস্টেন্স হলো দশ কিলোমিটার। টোটো ভাড়া পড়লো একশো টাকা। বোলপুর আসলে টোটো রিজার্ভ করে যখন আপনারা ঘুরবেন একবার একটু দাম দর করে নেবেন। একান্ন সতীপীঠের মধ্যে একটি হলো এই কঙ্কালীতলা মায়ের মন্দির। কথায় আছে দেবী সতীর কটি দেশ বা কোমরের অংশ এই জলাশয়ের মধ্যে নিমজ্জিত আছে। আপনারা মন্দিরের বাইরে থেকে ডালা কিনে এখানে পুজো দিতে পারেন। মন্দির থেকে বেরিয়ে আমি চললাম কাঁসাহারা হোমস্টের দিকে। রুমে ফ্রেশ হয়ে নিলাম। এবার লাঞ্চ করার পালা। শান্তিনিকেতনের নির্জন পরিবেশে বাঙালি থালি এনজয় করতে চাইলে আপনারা বনবীথি হেসেল ঘরকে লিস্টে রাখতে পারেন। এই হলো এনাদের মেনু কার্ড। এই বনবীথি হেসেল ঘরে আপনারা চাইলে স্টেও করতে পারেন। এখানে রুম স্টার্ট হচ্ছে দেড় হাজার টাকা থেকে। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দিয়ে রাখলাম। লাঞ্চে অর্ডার করা হয়েছিল ভেজ থালি, যার প্রাইস একশো সত্তর টাকা। মেনুতে ছিল ভাত, ডাল, পেঁয়াজি, আলু ভাজা, শুক্তো, আলু পটলের তরকারি, চাটনি, পাঁপড়, পায়েস। সাথে অর্ডার করা হয়েছিল কচি পাটার ঝোল, যার প্রাইস দুশো টাকা। বনবীথির মেনু চার্টে মাটনের দু পিস করে দেওয়া আছে, বাট আমরা কিন্তু প্রতিটি বাটিতে তিনটে থেকে চারটে করে পিস পেয়েছি। আজকের রাতটা আমি বোলপুরেই স্টে করছি। সকাল সকাল মালদা হাওড়া ইন্টারসিটি ধরে বেরিয়ে পড়লাম বাড়ির পথে। আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।